আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তালের ভাপা পিঠা বানিয়ে দেখাবো। কিভাবে বানাবো, কি কি উপকরণ লাগবে সেগুলি আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এখন আমি দুই চামচের দুই চামচ না দুই কাপের মতো চাউলের গুঁড়ি নিয়ে নিচ্ছি আর তিন চার চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে আমি আর কি কি দিব আপনারা অবশ্যই কিন্তু ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখন আমি পরে তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারাও এই সেম কাজটা করবেন। আর একটা ডিম ফেটে নিয়ে আমি ডিমটাও দিয়ে দিব। আর কি কি দিব আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু মিস করে যাবেন যে আমি কি কি দিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি এটা এখন আমি সোডা দিয়ে দিব হাফ চা চামচের মতো। অনেকেই আছে ইস্ট দিয়ে তৈরি করে এই ভাপা পিঠাটা, আপনারা সাথে সাথে বানিয়ে ফেলতে পারবেন। এই যে কেকের যে দুটো উপকরণ আছে, সেই সোডা আবার হলো কেক বানানোর যে আর একটা ইয়ে আছে বেকিং পাউডার, সেটা আপনারা দিয়ে নেবেন। আর তালের রসটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আমি বের করে নিয়েছি। দেখুন এটা গলে গেছে। এখন আমি সবটুকুই মোটামুটি দিয়ে দিছি, দিয়ে এখন মাখিয়ে নেব, মানে সুন্দর করে সবগুলি মাখিয়ে নেব। এখানে একটু দেরিতে আমি চিনিটা দেই, মানে সবগুলা মাখানোর পরে দিয়ে পরবর্তীতে আমি চিনিটা দিয়ে দিব। চিনিটা আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার একটু মনে ছিল না বা একটু দূরে ছিল জিনিসটা, তারপরে এই জন্য চিনিটা এখন আমি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে দিয়ে আমি এটা ভালোভাবে কষলিয়ে নেব, মাখিয়ে নেব। কেকের যে ব্যাটারটা যেরকম হয় সেরকম ভাবেই আমি এটা করে নেব। আপনারা অবশ্যই কিন্তু এই কেকের যে ব্যাটারটাকে এরকম ভাবেই আপনারা ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর ভাপা পিঠা বানাইতে গেলে ছোট ছোট জিনিসপত্র লাগে, আসলে এগুলো অনেক সময় বাসায় থাকে না ওরকম ভাবে বানানোর জন্য। তারপরেও আমি দুইটা পিঠা ভাপা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয়। একদম সহজভাবে বানায় নেবেন আপনারা, এটা কোনো ব্যাপার না। আপনারা আগে থেকে তালের রসটা তৈরি করে রাখবেন, আর চাউলের গুঁড়ি তো অবশ্যই সবার বাসাতে থাকে। এখন আমি হ্যান্ড উইচ দিয়ে এটা আগে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, তারপর হ্যান্ড উইচ দিয়ে কেকের যে ব্যাটারটা বানাই সেরকম ভাবে আমি কেকের ব্যাটারের মতো বানিয়ে নেব। এই যে দেখুন আমি কেকের ব্যাটারের মতো বানিয়ে নিচ্ছি। আগে কিছু জিনিস যদি আপনারা রেডি করে রাখেন তাহলে এটা বানাতে বেশি সময় লাগে না আর কষ্ট লাগে না। আর মনে করেন এটা বাফে তৈরি করা, সিদ্ধ করে যেভাবে বাফ দিয়ে এটা করে, মানে তাড়াতাড়ি হয়ে যায়, তো পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই এই মানে পিঠাটা হয়ে যায়। মানে এত সুন্দর হয়, এত মানে স্পঞ্জের মতো, মানে অনেক সুন্দর হয়। আমি কেমনে দেখাবো আপনারা লাস্টে আপনারা দেখতে পারবেন যে আমি পিঠাটা কিভাবে বানিয়েছি আর কিভাবে বানিয়ে তারপরে করব। এখন আমি এর মধ্যে একটু যেহেতু কেকের যে তে মানে তেল ইউজ করি, সেই এখানে আমি একটু তেল নিয়ে নেব। নিয়ে তারপরে এটা আবার হ্যান্ড উইচ দিয়ে তারপরে আমি এটা ইয়ে করে নিব, তেলটা আমি ইয়ে করে নিব। আমি মনে করছিলাম তেল আসলে দিব না, তারপরে অনেকেই দেয় না, আমি আসলে একটু তেল দিছি, তাহলে আরো সফট, আরো আরো সুন্দর হয়। এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন যে ভাপা পিঠাটা যে কত সুন্দর হয়। এই যে দেখুন আমার এটা মানে আমি ঘোরাচ্ছি, মানে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে দেখেন আমার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি কোন পাত্রের মধ্যে দিব, যে কেক বানানো যে পাত্রটা সেটার মধ্যে দিব, আর তারপরে আবার দুটো ছোট ছোট যে ভাপা পিঠা বানায় সেরকম জিনিসের মধ্যেও আমি দিব। এখানে আমি একটু তেল দিব, দিয়ে তারপরে এই কাগজটা মেপে কেটে নিয়েছিলাম, এই কাগজটা এখন এটার মধ্যে দিয়ে দিব। এখন পুরোপুরি আপনারা তেল দিয়ে এটা ইয়া করে নেবেন। এই যে দেখুন এটা কাগজ নেবেন, এটার মাপে আপনারা এটা করে নিতে পারেন। তারপরে আমি এটা তেল দিয়ে একেবারে সুন্দর করে এই যে ইয়া করে নিচ্ছি। এখন আমি ব্যাটারটা এখানে ঢালবো, তারপরে আমি আরো দুইটা ইয়ার মধ্যে ঢালবো। কিভাবে এই কাজটা করবো আপনারা দেখে নেন। আপনারা এটা বাহির থেকে ওটা কিনে নিতে পারেন, কোনো ব্যাপারই না। আপনারা অবশ্যই এই কাজটা করবেন, করার পরে দিয়েই বুঝতে পারবেন যে কত সুন্দর হয়। আপনারা অবশ্যই এই জিনিসগুলা বাসায় যারা ভাপা পিঠা বানায় তাদের কাছে অবশ্যই কিন্তু এই জিনিসগুলো আছে। কিন্তু আমার বাসায় এই দুইটা জিনিস ছিল, কিন্তু কেকের যে অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে, যে ছোট কেক বানানো, এগুলো আমার আসলে ওরকম নাই। তবে আর একবার মার্কেটে গেলে এটা কিনে নিয়ে আসবো। আসলে এটা অনেক সুন্দর হয়, ছোট ছোট কেক দিয়ে আপনারা মনে করেন যে স্কুলে টিফিন দিতে পারবেন বাচ্চাদের, অনেক সুন্দর। এই যে দেখুন আমি এখন এটার মধ্যে এটা ফুল ভরে দিব না, হালকা একটু ভরে দিব। তারপরে এটার মধ্যে আমি একটু নারকেল কুড়ো দিয়ে দিব। আপনারা অবশ্যই নারকেল কুড়োটা দিবেন, অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আপনারা একবার টেস্ট করে দেখবেন। আমি কিন্তু নারকেল কুড়ো করে তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, আমি সারা বছরই আমি খাইতে পারি, কোনো ব্যাপারই না। আপনারাও এই কাজটাই করবেন। এই যে দেখুন আমি এটার উপরে নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। আপনারাও নারকেল কুড়ো দিবেন, আবার ভিতরে এটার মধ্যে ভিতরে আপনারা দিয়ে নারকেল কুড়ো দিয়ে আপনারা বানাতে পারেন, কোনো সমস্যা না। যে যেরকম ভাবে টেস্ট পাবে সেরকম ভাবে বানাবে, কিন্তু পিঠাই একরকমই হবে। ওই যে ভাপা পিঠাটা অনেক সুন্দর হয়, এটা সবাই আসলে মোটামুটি বানাতে পারে। এখন দেখুন আমি ওই বড় যে কেকের পাত্রটা সেটার মধ্যে আমি এই ভাপা পিঠাটা বড় করে বানিয়ে নিব। দেখুন আমি পুরোটাই এরকম করে ঢেলে ঢেলে দিচ্ছি। এই যে সুন্দর করে আমি এগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ইয়া করে নিচ্ছি, মানে ভালো করে যে কেকের ব্যাটারটা সুন্দর করে বসে গেছে। এখন আমি নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে আমি আগে থেকেই পানি ফোটানো করে ওরকম ভাবে চুলার মধ্যে রেখে এসেছিলাম। এখন ওইটা অনেক গরম আছে, ওইটার মধ্যে আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা সবাই কিন্তু এভাবেই কাজটা করবেন, দেখবেন অনেক সুন্দর হয় পিঠাগুলা। ভাপা পিঠা মানে অনেক স্বাদ হয়, অনেক মজা হয়, বোঝানোর মতন। আপনারা কিন্তু আমার ভিডিওগুলা অবশ্যই দেখবেন, দেখার পরেই বুঝতে পারবেন যে কিভাবে আমি এটা বানিয়েছি, কত সহজেই বানিয়ে ফেলেছি। দেখুন এটা আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এই দুইটা জিনিস দিয়ে দিব, কিন্তু এই দুইটা আসলে হচ্ছে না। তারপরে দেখুন আমি কিভাবে দিচ্ছি।
এখন আমি স্টিলের একটা ইয়া দিয়ে দিলাম, এটার মধ্যে আমি দুইটা, এই যে দেখুন একটু উপর উপর হয়ে যায়। এখন আমি ওইটা ঢাকনা দিয়ে ডেকে দিব। এই যে দেখুন ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পরে দিয়ে ওই সেদ্রিটা আছে, আপনার অবশ্যই কিন্তু ওই সেদ্রিটার মধ্যে একটা লং দিয়ে দিবেন, মোটা ধরনের একটা লং নিয়ে তারপরে দিয়ে দিবেন। এই যে দেখুন এটাও আমি দিয়ে দিচ্ছি, এটাও মানে পানিটা একদম গরম হয়ে আছে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এই ঢাকনাটা দেওয়ার পরে ওই যে সেদ্রিগুলা এটা বন্ধ করে দিবেন, কাগজ দিয়ে বন্ধ করতে পারেন বা একটা লং নেবেন, লং নিয়ে তারপরে আপনারা কিন্তু এইটা করতে পারেন। দেখুন আমি লং দিয়ে দিচ্ছি, মানে বাফটা যেমন না বের হয়। এই যে দেখুন আমার ওই যে বাফা পিঠার দেখুন কত ফুলে ডুম্বুর হয়ে গেছে একেবারে। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই সহজেই এটা বানায় নিতে পারেন, কোনো ব্যাপারে না। কিছু হাতের কাছে জিনিস থাকলেই আপনারা নিজেরা বানায় নিতে পারেন। এই যে দেখুন আমারটা একদম এই যে পানি, যে পানি দিয়ে যে বাফটা আসে সেটা দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ফুলে ফেটে গেছে, একটা ফেটে গেছে আর এটাও ফেটে গেছে প্রায়। এখন আমি দেখে নিচ্ছি। এই এটা দেওয়ার কারণ হলো যে কাঠিটার মধ্যে যদি এই পিঠার এই বাফা পিঠার যে ইয়েটা আসে, কাইটা, এটা যদি আসে তাহলে মনে করবেন যে এটা ভালো করে হয়নি, আর একটু হবে বা ওরকম কিছু। এই যে দেখুন আমার এটা হয়নি, এই যে এটা একটু কাঁচাই আছে। তারপরে আমি আর অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। আমি এটা তারপরে আমি এটা তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমার পিঠার এটা। আপনারা কিন্তু অবশ্যই এভাবে পিঠা বানিয়ে কিন্তু খেতে পারেন, কোনো সমস্যা নাই। তাল, তালের পিঠা, ভাপা পিঠাটা অনেক কিন্তু মজা হয়, মানে বোঝানোর মতো। আর চালটা যেটা আপনারা অবশ্যই ভিজা চাল যেটা সেটা বাগিয়ে যদি আনেন তাহলে মনে করেন কম লাগবে যে পিঠার রসটা, তালের রসটা। আর যদি শুকনো চালের গুঁড়ি দেন তাহলে রসটা একটু বেশি লাগে। এই যে দেখুন আমি এখন একটা ছুরি নিয়েছি, ছুরি নেওয়ার পরে দিয়া এখন আমি ইয়ে করতেছি, এই যে এটা তুলে নিব। অনেক গরম, আমার হাত দিয়ে আমি ধরতে পারতেছিলাম না ওইরকম কিছু একটা। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমার পিঠাটা, মানে একদম এই যে তেল দিয়ে আপনারা ইয়া করে নেবেন যে পিছনের সাইডটা অনেক সুন্দর হয়। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে আমার দুইটা পিঠা। আমি ওইটাও তুলে দেখাবো, এই যে বড়টা, আপনারা বড়টাও দেখতে পারবেন যে কত সুন্দর হয়। এটাও যে কেকের মতন একেবারে অনেক সুন্দর হয়। আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে।